নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, তাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের সহজ সরল পূজাবিধির ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, আর এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করলে বিশ্বাস করা হয় বাবা মহাদেব তার ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করেন। বাবা মহাদেবের পুজোতে খুব বেশি জোগাড় লাগে না, বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তাই বাবার আর এক নাম আশুতোষ। ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার প্রিয় কিছু ফুল, প্রিয় বেলপাতা, গঙ্গা জল বাবাকে নিবেদন করলে বাবা তাতেই সন্তুষ্ট হন। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে নিচ্ছি। বাবার প্রিয় ফুল, বেলপাতা, ফুলের মালা, দূর্বা, কিছু ফল, মিষ্টি, সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এরপর চন্দন বেটে, সাদা চন্দন বেটে একটু চন্দন লাগিয়ে নিলাম। পুজোয় বসেই হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। সবার প্রথম নিজের মস্তকে একটু গঙ্গা জল ছিটিয়ে নেব, এরপর মুখে তিনবার গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। পুজোয় বসেই তেলের প্রদীপ, ধূপকাঠি আর নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন। বাবা মহাদেবকে এখন অভিষেক করাবো।
করে নিলাম।
সবার প্রথম বাবাকে এই যে পাথরের পাত্রটিতে আমি সবসময় রাখি, সেই পাথরের পাত্রটি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর অভিষেক পাত্র তৈরি করে নিয়েছি, স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি চন্দন দিয়ে, আর কিছু ফুল দিয়ে একটি পিতলের পাত্রে স্নান পাত্র তৈরি করে বাবাকে স্নানের জন্য বা অভিষেকের জন্য নিয়ে এসেছি। সবার প্রথম বাবাকে বাবার প্রিয় ভস্ম দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। নমঃ শিবায় নমঃ। এরপর বাবাকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে নিচ্ছি। বিশ্বাস করা হয় শিবলিঙ্গে ঘি মধু মাখিয়ে যত চকচক রাখা যাবে, আমাদের সংসারে সুখ সমৃদ্ধিও তত বজায় থাকবে। আমি প্রতিদিনই বাবাকে ঘি মধু মাখিয়ে খুব ভালো করে অভিষেক করিয়ে নিই। আর প্রতি সোমবার আমি বাবাকে পঞ্চামৃত দিয়ে বা কাঁচা দুধ দিয়ে অভিষেক করানোর চেষ্টা করি। পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা দিয়ে পঞ্চামৃত দিয়ে বাবাকে এখন অভিষেক করিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম। পঞ্চামৃত অভিষেক করানোর পরে গঙ্গা জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি বা অভিষেক করিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম। পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে বাবা মহাদেবের প্রিয় সাদা রঙের পরিষ্কার শুদ্ধ একটি আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধ করে নিয়ে গোটা কিছু আতপ চাল ও ফুল দিয়ে আসন প্রস্তুত করে বাবাকে আসনে নিয়ে এসেছি। নম শিবায় নম।
বাবা মহাদেবের
আলেখ্য এখন ভালো করে মুছে অভিষেক করিয়ে নেব। পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল, অগরু নিয়ে একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে বাবার আলেখ্য এইভাবে আমি অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যাদের কাছে বাবা মহাদেবের আলেখ্য আছে বা আপনারা আলেখ্যতে পুজো করবেন, তারা এইভাবেই বাবার অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, এটা কেশর চন্দন, যে কোনো দশকর্মা দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। বাবা মহাদেবকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। বাবা মহাদেবের সাথে সাথে ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকেও কেশর চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে মোট চারটে সোমবার পড়েছে। আর আজ আমি আপনাদের সাথে প্রথম সোমবারের পূজাবিধি শেয়ার করছি। প্রথম সোমবার পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। তৃতীয় সোমবার পড়েছে বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ।
এবং
চতুর্থ সোমবার পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ। বাবা মহাদেবকে পৈতে নিবেদন করলাম। নম শিবায় নম। এরপর বাবা মহাদেবের প্রিয় আকন্দ ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম। বাবা মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুলের মালা পরিয়েও বাবাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। নম শিবায় ইদং পুষ্পমাল্যং নম নীলকণ্ঠায় নম। এই মন্ত্র সহযোগে বাবা মহাদেবের প্রিয় আকন্দ ফুলের মালা ও নীলকণ্ঠ ফুলের মালা বাবাকে নিবেদন করে দিলাম।
বন্ধুরা, এই শ্রাবণ মাস
থেকেই শুরু হয় ষোলো সোমবারের ব্রত। শ্রাবণ মাসের সোমবারের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের এই শ্রাবণ মাসের পূজা আরাধনা করলে ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করে বাবা মহাদেব।
বন্ধুরা, এই
শ্রাবণ মাসের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই শ্রাবণ মাস থেকেই শুরু হয় ষোলো সোমবারের ব্রত।
ভক্তি
ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শ্রাবণ মাসে সোমবার বাবা মহাদেবের পূজা আরাধনা করলে বাবা মহাদেব ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। বাবার প্রিয় বেলপাতা বাবাকে নিবেদন করছি।
নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এই মন্ত্রটি বলে বাবা মহাদেবকে তিনটি বেলপাতা নিবেদন করলাম। বন্ধুরা, তোমরা তিনটি, পাঁচটা, সাতটা বা একুশটা বা যদি তোমরা জোগাড় করতে পারো একশো আটটা বেলপাতা অবশ্যই বাবাকে নিবেদন করার চেষ্টা করবে। যত বেশি সংখ্যক বেলপাতা তোমরা এই শ্রাবণ মাসে বাবাকে নিবেদন করতে পারবে, বাবা ততই সন্তুষ্ট হবেন। বাবার প্রিয় অপরাজিতা ফুল অর্থাৎ নীলকণ্ঠ ফুল, ধূত্র ফুল কাটা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নম। বাবাকে চন্দন সহযোগে একুশটি দুর্বার গোছা করে নিয়ে বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নম। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে দুর্বা নিবেদন করলে মনে করা হয় জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি দুর্ঘটনা থেকে বাবার আশীর্বাদে খুব সহজেই মুক্তি লাভ হয়। চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকীনাথকে নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। বন্ধুরা, বাবা মহাদেবকে সাদা ফুল, কলকে ফুলও নিবেদন করতে পারবেন। এগুলো বাবার অত্যন্ত প্রিয় ফুল। যে কোনো গন্ধহীন ফুল অবশ্যই শিব পুজোতে ব্যবহার করতে হয়। আর এই শ্রাবণ মাসে অবশ্যই বাবাকে চেষ্টা করবেন একটি পদ্ম ফুল চন্দন সহযোগে নিবেদন করার। নম শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নম, নম শিবায় নম। বাবার প্রিয় সিদ্ধি বাবাকে নিবেদন করব। কলকেতে সিদ্ধি দিয়ে বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নম। বাবার প্রিয় ডুমরুও বাবার কাছে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। নম শিবায় নম। চন্দন সহযোগে একটি ফুল ডুমরুতে নিবেদন করছি। বন্ধুরা, বাবা মহাদেবের প্রিয় রুদ্রাক্ষের মালা বাবাকে নিবেদন করে দিচ্ছি। আপনাদের কাছে রুদ্রাক্ষের মালা থাকলে অবশ্যই বাবাকে রুদ্রাক্ষের মালা পরাবেন, কিন্তু যদি না থাকে তাহলে এই রুদ্রাক্ষের মালা ছাড়াও কিন্তু শ্রাবণ মাসে বাবার পুজো করা সম্ভব। নতুন বস্ত্রস্বরূপ সাদা চেলি বাবাকে নিবেদন করছি। নম শিবায় নম। বাবার পুজোতে অবশ্যই গোটা ফল বাবাকে নিবেদন করতে হয়। পাঁচ রকম গোটা ফল নিয়ে নিয়েছি, তাতে অবশ্যই বেল সহযোগে পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি। চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি গোটা ফলে। চন্দন সহযোগে বেলপাতা ও ফুল দিয়ে বাবাকে গোটা ফল নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম। বন্ধুরা, আপনারা পাঁচ রকম, তিন রকম, সাত রকম, ন রকম যে যেরকম জোগাড় করতে পারবেন গোটা ফল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। নম শিবায় নম। বাবাকে ভোগ নিবেদন করছি দুধের।
সন্দেশ। বাবার প্রিয় দুধের কোনো মিষ্টি বা সাদা সন্দেশ, সাদা বাতাসা বা মিশ্রি অবশ্যই বাবাকে ভোগ নিবেদন করতে হবে। ভোগের থালা গ্লাসে বেলপাতা ও নীলকণ্ঠ ফুল বা বাবার প্রিয় কিছু ফুল দিয়ে বাবাকে ভোগ নিবেদন করতে হবে।
নম শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম।
চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
আবারও হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা,
দূর্বা নিয়ে নিলাম। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এইভাবে তিনবার বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে হাত জোড় করে বাবাকে এখন প্রণাম করে নেব। নম শিবায় সন্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চৎপনম ত্বাম গতি পরমেশ্বরা নম শিবায় নম। বাবার মাথায় এখন জল ঢালবো, সে জল প্রস্তুত করে নিচ্ছি। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে দিয়ে দিলাম গোলাপ জল, অগরু, কেশর চন্দন ও কিছু ফুল ও সিদ্ধি। এইভাবে জল প্রস্তুত করে বাবার মাথায় এখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে জল ঢেলে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। বাবার মাথায় জল ঢালার পর বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়। আমি এক টাকা বা ষোলো আনা বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নমঃ। বাবার মাথায় জল ঢালার পর অখণ্ড আতপ চাল বাবাকে নিবেদন করতে হবে। নম শিবায় নমঃ। এতে আর্থিক কষ্ট থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যাবে বাবার আশীর্বাদে। আর এই শ্রাবণ মাসে বাবাকে দানাশস্য নিবেদন করার অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। বাবাকে প্রথম সোমবার যব নিবেদন করতে হবে। এর ফলে এর ফলে আমাদের জীবনের সমস্ত রকম বাধা, বিপত্তি, দুর্ঘটনা, সংকট থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি বাবার আশীর্বাদে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে প্রথম সোমবার বাবাকে যব নিবেদন করবেন, পারলে এক মুঠো যব বাবাকে নিবেদন করবেন, এতে অত্যন্ত সুফল পাবেন। বন্ধুরা, একদম নিখুঁত অখণ্ড জপ কিন্তু বাবাকে নিবেদন করতে হবে, এতে অত্যন্ত সুফল পাবেন।
এরপর এক
এখন বাবার আরতি করে নিচ্ছি।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আরতির পর হাতে ফুল নিয়ে বাবা মহাদেবের অষ্টোত্তর শতনাম পড়ে বাবাকে প্রণাম করে আমার পুজো সম্পন্ন করে নেব। হে দেবাদিদেব মহাদেব, আমার পুজোর ভুল ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করুন, সবার মঙ্গল করুন। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। বন্ধুরা, এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র। পুরো শ্রাবণ মাস জুড়ে যদি আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন সে তো খুবই ভালো। আর যদি সম্ভব না হয় শুধুমাত্র ব্রতের আগের দিন অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন বা সংযম পালন করবেন এবং ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপোস থাকবেন যতক্ষণ না পুজো হচ্ছে। পুজোর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর পরিষ্কার করে স্নান করে পুজোর জন্য সংকল্প নেবেন এবং পুজো পর্যন্ত উপোস থাকবেন এবং পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙবেন এবং সেদিন অবশ্যই দানাশস্য বা চাল বা গম জাতীয় কোনো খাবার খাবেন না। সাবু মাখা, ফল, মিষ্টি, দুধ ইত্যাদি খেতে পারেন। এই মাসে দান ধ্যান বেশি করে করুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।